নমস্কার বন্ধুরা, Suklar panchmishali তে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, আজ আমি পনিরের একটা রেসিপি শেয়ার করব, Butter garlic paneer. তো এই রেসিপিটা কিন্তু খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর খুবই ইজি একটা রেসিপি, দুর্দান্ত টেস্টি একটা রেসিপি। এতটাই খেতে ভালো হয়, স্বাদ মুখে লেগে থাকবে আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভালোবেসে খাবে। আর সামনে কিন্তু পুজো আসছে, তো পুজোর দিনগুলোর মধ্যে একটা দিন আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। আর বন্ধুরা, এখন কমেন্ট বক্সে একটা হাইপ অপশান আসছে, তো প্লিজ আপনারা একটা হাইপ করে দেবেন। এখানে দেখুন, আমি আড়াইশো গ্রাম পনির ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আমি পনিরটা কাটা আর দেখালাম না। এবার এই পনিরের উপরে আমি এক টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে পনিরের গায়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখতে হবে যাতে সমস্ত পনিরের গায়ে কিন্তু যাতে ভালোভাবে মেখে যায়। কর্নফ্লাওয়ার মাখিয়ে রেখে আমি দু থেকে তিন মিনিট এভাবে রেখে দেব। দেখুন, সমস্ত পনিরের গায়ে আমার কর্নফ্লাওয়ার ভালো করে মাখানো হয়ে গেছে। দু তিন মিনিটের জন্য এভাবে আমি এবার রেখে দেব। এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি এক টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এবার পনিরগুলো হালকা লাল করে ভেজে নেব। পনিরগুলো এখানে কিন্তু খুব কড়া করে ভাজবেন না। এই রেসিপিতে পনির যদি খুব শক্ত হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। পনির যাতে নরম থাকে সেভাবে কিন্তু একটু হালকা করে ভেজে নিতে হবে। তো দেখুন, আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, একটু লালচে কালার চলে এসছে। এবার আমি পনিরগুলো তুলে নেব। সমস্ত পনিরগুলো তোলা হয়ে গেলে এবার আমি ওই ফ্রাইং প্যানের মধ্যে এক টেবিল চামচ মতো দিয়ে দেব মাখন। মাখন দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কম করে রাখতে হবে। আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, মাখন যেন পুড়ে না যায় সেভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা কম করে রাখতে হবে। দেখুন, মাখনটা কিন্তু সম্পূর্ণ গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব রসুনের কুচি। এখানে আমি প্রায় পনেরো থেকে ষোলোটা রসুন ভালো করে কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক স্পুন মতো গ্রেট করে রাখা আদা। আদা আর রসুন দিয়ে প্রায় এক থেকে দেড় মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদমই কম করে রাখতে হবে। এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটে কুচিয়ে রাখা লঙ্কা। লঙ্কার পরিমাণটা কিন্তু আপনারা একটু নিজেরা মতো করে দেবেন। লঙ্কা দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি আড়াইশো গ্রাম পনির নিয়েছি, সেই অনুযায়ী কিন্তু এখানে আমি দেড় কাপ মতো জল ব্যবহার করলাম। জল দিয়ে এবার একটু নাড়িয়ে দিলাম। এই রান্নায় কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু Butter garlic paneer হচ্ছে তো রসুনের পরিমাণটা এখানে একটু বেশি লাগবে। এবার দিয়ে দিলাম এখানে হাফ টিস্পুন মতো চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা কিন্তু আপনাদের একটু বুঝে দিতে হবে, যেহেতু বাটার দিয়ে রান্না করা হচ্ছে, বাটারে কিন্তু নোনতা ভাবটা থাকে, তো সেই জন্য নুনটা কিন্তু বুঝে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো লেবুর রস। বন্ধুরা, আজকের রেসিপিটা দেখার পর আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার স্লারি। এখানে আমি অল্প একটু জলের মধ্যে এক স্পুন মতো কর্নফ্লাওয়ার একটু গুলে রেখেছিলাম, সেটাই এখানে আমি এবার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে কি হবে, এই গ্রেভিটা কিন্তু বেশ সুন্দর ঘন হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে প্রথমে আমি এক মিনিট মতো একটু ফুটিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পনির। পনির দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু ফুটিয়ে নেব। এর ফলে কি হবে, পনিরগুলোর মধ্যেও ভালো মতো সব মশলাগুলো ঢুকে যাবে, পনিরগুলো আরও সফট হবে আর ঝোলটাও কিন্তু বেশ সুন্দর ঘন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, দেখতে কতখানি কালারফুল লাগছে, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো হয়। এই রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, সবাই চেটে পুটে খাবে, এতটাই টেস্টি খেতে হয়। চার পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দেখুন আমি দিয়ে দিলাম এবার এখানে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, আর ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। ধনেপাতা কুচি দিয়ে আমি আরও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, এর থেকে বেশি ঘন করব না আর, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও অনেকটা বেশি ঘন হয়ে যাবে। এবার আমি সবার শেষে দিয়ে দেবো আর একটুখানি মাখন। এখানে মাখন দেওয়াটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে খাবারটা বেশ ভালো লাগে খেতে, আরও বেশি টেস্টি হয়। মাখন দিয়ে আমি আরও দশ সেকেন্ড মতো একটুখানি নাড়িয়ে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে নামিয়ে দেব। তৈরি হয়ে গেছে Butter garlic paneer. রেসিপিটা কিন্তু খুবই ইজি আর খুব কম সময়ে তৈরি হয়ে যায়। আর এই রেসিপি তৈরি করে আপনারা রুটি, চাউমিন, ফ্রাইড রাইস এইসব দিয়ে কিন্তু খেতে পারবেন। আর যদি আপনারা একটু গ্রেভিটা আরও ঘন করে রাখেন তাহলে কিন্তু আপনারা এটা স্টার্টার হিসাবেও খেতে পারবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই Butter garlic paneer রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। আর আমি বলবো একবার হলেও আপনারা এটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আপনারা ট্রাই না করলে বুঝবেন না খাবারটা কেমন হয়েছে। তো আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।